আমার একটা ফ্রেন্ড বলবো এই তাড়াতাড়ি চল এনআসারি ক্লাস শুরু হবে তো আমার হঠাৎ করে ফিল হলো ক্লাস তো শুরু হয়ে যাচ্ছে আমি চলে আমার হয়েছে একুশে চার বছর পর হচ্ছে আমরা কন্ট্রিবিউশন পেয়েছি তো এটা আমাদের জন্য আসলে দীর্ঘ সময় অত বেশি বলা যায় না যেহেতু হচ্ছে যে চার বছর পর পেয়েছি কিন্তু অনেকে আছে নয় বছর পেয়েছে তারা একটু আফসোস করছে দেখা যাচ্ছে আমাদের ডিপার্টমেন্টে অনেকেই হচ্ছে পারিনি বিভিন্ন কারণে তো এটা যদি প্রতি বছর করা যায় তাহলে হচ্ছে আমাদের জন্য এটা ভালো হয় আজকে আমি একটা ঘটনা বলি সেমিনারে বসেছিলাম তখন আমার একটা ফ্রেন্ড বললো এই তাড়াতাড়ি চল এনসারে ক্লাস শুরু হবে তো আমার হঠাৎ করে ফিল হলো হ্যাঁ ক্লাস তো শুরু হয়ে যাচ্ছে আমি দৌড়ে চলে যাবো এই টাইপের অবস্থা তাহলে হচ্ছে আসলে খুব মিস করি আর হচ্ছে এখনো মনে হচ্ছে যে আমাদের যে শিক্ষা জীবনের যে ইয়েটা স্মৃতিটা সেটা এখনও মানে আমরা ধারণ করছি এখনও ওই জিনিসটা আমাদের স্মৃতির হচ্ছে প্রেক্ষাপট বলি বা আমাদের এখনও অক্ষিপট এগুলো হচ্ছে এখনও চারণ করিয়া বহুল প্রতীকৃত আমাদের এই পঞ্চম সমর্থন অনুষ্ঠান এটা এটা আসলে দীর্ঘদিনের একটা প্রতীক ছিল সবার হ্যাঁ এত বছর পরে যে আমরা একটা সমাবর্তন পর্ব এটা কল্প কখনো কেউ কল্পনাই নাই এটা পেয়ে সবাই আসলে এক্সাইটেড মোর এক্সাইটেড একবার বলতে গেলে এরকম একটা গ্যাদারিং লাইফের পাওয়ারটা আসলে সৌভাগ্যের বিষয়টা না অ্যাকচুয়ালি আমাদের এই নয় বছরের ভিতরে হয়তো অনেক জামালা ছিল পলিটিক্যাল প্রবলেম ছিল আসলে রাষ্ট্রীয় কাঠামোগত অনেক কিছু সমস্যা ছিল যার কারণে হয়তো আমাদের সমাতনটা তো একটু লেট হয়ে গেছে আর আমাদের একটা প্রতগত নিয়ম ছিল আমাদের ছোটো বিশ্ববিদ্যালয় আসলে সমর্থনগুলো একটু লেটে হয় আমরা অবশ্যই বর্তমান সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যাতে প্রত্যেক বছরে যাতে আমাদের সমাবর্তনটা হয় যথাসময়ে যদি আমাদের এগুলো হয় সমর্থনগুলো হয় তাহলে আমাদের কী হয় পার্টিসিপেন্টও কম হয় খুব সুশৃঙ্খলভাবে আমাদের ইয়েটা হইতো সমর্থনটা হইতো এবং সতস্প্রতভাবে সবাইকে অংশগ্রহণ করতে পারত অবশ্যই দীর্ঘদিন পরে সমাবর্তন হচ্ছে এটা অনুবর্তিত ভাষায় প্রকাশ করার মতো না আর সাথে ওয়াইফ সাথে নিয়ে আসছি একই ইউনিভার্সিটির অনুবর্তি অনেক বেশি ভালো অবশ্যই সেটা প্রতি দুই বছর অন্তর হোক প্রতি বছর হোক সমাবর্তন হওয়া উচিত আর এবারে যে ডেটে সমাবর্তনটা করছে এই ডেটটা আসলে ঠিক হয়নি এটা যদি শীতকালে করতে এখানে মানুষের প্রচুর ভোগান্তি হচ্ছে আসলে যেটা বলতে গেলে গরমে সবাই অবস্থা কম বেশি খারাপ এটা যদি শীতের সিজন হয় প্রশাসন যদি এরকম কোনো উদ্যোগ নেয় তাহলে ভালো হতো অনেকদিন পর সব ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে তো অনেক ভালো লাগছে আর শিক্ষকদের সাথে সবার সাথে খুব ভালো একটা গেট টুগেদার করলাম চবির সাথে তো আসলে সবারই খুব ভালো আত্মার সম্পর্ক সেই হিসেবে অনেকদিন পরে এসে সত্যি অনেক ভালো লাগছে এই বিষয়ে আসলে বলার বলতে সিস্টেম থেকে তো আসলে করা উচিত যেটা নিয়ম অনুযায়ী হওয়া উচিত তারপরও অ্যাটলিস্ট যে আমরা এটা পেয়েছি এটাতেই খুশি না আলহামদুলিল্লাহ ফ্রেন্ডদের সাথে অনেকদিন পরে দেখা তো মোটামুটি ভালোই লাগছে সব কিছু মিলে